যোন দুহেজাৰ বাইছ এছ টি বিটি এগজাম সুায় তো অক্টো অলপ হাই গা কাৰণ যি এগ্জাম ৰ মানে তো গৰিয়েজালি জুলাই নি পন্দ্ৰ তাৰিখ নটিফিকেশ্যন মানে টু থাউজেণ্ড টুৱেণ্টি টু তো টু থাউজেণ্ড টুৱেণ্টি ফ'ৰ চলি দঙ তো যোন ৰেজাল্ট মায় আকৌ কেছ কেছ নি বাগৈ প্ৰথম হাই কৰ্টত থাকা তাই কৰ্ট হতে সুপ্ৰিম কোৰ্টত থাকা তাৰো কিছু ভাই মানে বৰষ চাব যোন ভাইমায় কৰ্ট কেছ হেৰি নাই তাৰ যিহেতু বয়সবাৰী তংখ্যাব লে বয়সবাৰী মানেটো বাক্সা অবাৰিছ বনা নাই তংকা অংগ থাকা তামো দোষ যি বেক ল' চিট যে ত' তাম ৰীমাই নাইছা বনাৰ যে যি বেক ল' যত মনো ৰিক্ৰুট যে পাছ কৰোঁ যতোনাকে তাক তাই বুচিছৰ নাইছা নাইছা লেম্বুছড়ার বাগবাড়ি স্থিত রাজর্ষী কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিল কলেজ ত্রিপুরা সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ এখানে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স বোটানি জুওলজি ফিজিওলজি জিওগ্রাফি ইংলিশ ককবরক পলিটিক্যাল সায়েন্স হিস্ট্রি এডুকেশন এবং ফিলোজফি বিষয়গুলো পড়ানো হয় এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর রয়েছে বাসের সুবিধা রয়েছে উন্নত মানের ল্যাবরেটরি স্মার্ট ক্লাস সবুজের মাঝে গড়ে ওঠা রাজসী কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার কলেজ রাজস্বী কলেজ অফ এডুকেশন অ্যান্ড স্কিল আমাদের ঠিকানা বাগবাড়ি লেম্বুঝড়া আগরতলা ত্রিপুরা ফোন নম্বর নাইন এইট সেভেন থ্রি সিক্স সেভেন থ্রি এইট সেভেন ফাইভ